একজন হাফেজে কোরআনের জীবন কত ধন্য। এ আমার বাবা, আজিমপুর কবরস্থান, ঢাকার ভিতরে একটা নামি দামি কবরস্থান আজিমপুর গোরস্থান। এই আজিমপুর গোরস্থানে এ বাবা এক আজব অলৌকিক ঘটনা, যে ঘটনা আমার হৃদয়কে বারবার নাড়া দিয়েছে। এত বড় আজব ঘটনা। অনেক সময় দেখা যায় বাবা, আল্লাহ তাআলা কিছু মুজিজা, আল্লাহ তাআলা কিছু কারামত, আল্লাহ তাআলা কিছু অলৌকিকতা এই দুনিয়ার মানুষকে সতর্ক করার জন্য মাঝে মাঝে আল্লাহ তাআলা দেখায়। ওই আজিমপুর গোরস্থানে যিনি কবর খননের দায়িত্বে আছেন, এক ভাইয়ের বাড়ি হলো শরীয়তপুর। এ বাবা, আমি ওই এলাকায় যখন মাহফিলে গেলাম, উনিও এই মাহফিলের সুবাদে উনিও তখন ওই মাহফিলে ছিলেন, শরীয়তপুরের এক মাহফিলে। আমার কাছে এসে বলে, হুজুর আমি তো আপনার বয়ানগুলো শুনি, তবে আমার চোখে দেখা এক আল্লাহর বান্দার কারামত আপনাকে আমি শোনাবো, অলৌকিক ঘটনা শোনাবো। আমি বললাম, এমন কি কারামত, আপনি এমন কি অলৌকিক ঘটনা শোনাবেন? আমি তাকে জিজ্ঞাসা করলাম, ভাইজান আপনি কি করেন? ওই লোকটা আমার ডাক দেখ, ওস্তাদ আমি আজিমপুরের পাশেই ভাড়া থাকি, আমি একজন ঠেলাওয়ালা ছিলাম, ঠেলা বাইতাম, এরপরে আমি মাঝে মাঝে লেবারিও করতাম, কুলিগিরিও করতাম, কিন্তু হুজুর যেহেতু আমার দেহটা দেখছেন কেমন বড়, আমাকে ওই কবরস্থানের লোকেরা আমাকে কবরস্থানের দায়িত্ব দেয়, কবর খনন করার দায়িত্ব দেয়, কিন্তু কসম আল্লাহ হুজুর কোনোদিন আমি কারো কাছ থেকে টাকা পয়সা চাইয়া নেই নাই। হুজুর আমি কবর খনন করি না, আমি কখনো ওযু ছাড়া কবরস্থানে নামি নাই, আমি যতটা কবরে নাই বা গোর করেছি। হুজুর আমার একটা আমল, আমি কবরে অনেক ভয় পাই, এই জন্য ওযু বানায় তারপরে আমি কবর খনন করতে যাইতাম। হুজুর আমার হাতে প্রায় ষাট পঁয়ষট্টিটা কবর আমি খনন করেছি। কয় হুজুর একটা কবরের ইতিহাস আপনাকে শোনাই, তবে হুজুর মাঝে মাঝে আমরা কিছু অন্যায় করে ফেলি। আমি বললাম, ও ভাই আপনি এমন কি অন্যায় করেন? কয় আমরা আজিমপুর কবরস্থানে দেখা গেল অনেক সময় বেওয়ারিশ লাশ, অনেক সময় গরিব মানুষের লাশ যারা মাটি কিনতে পারে না অথবা দেখতেও আসে না, তদারকি করতেও আসে না, আমরা এই লাশগুলোকে রাতারাতি একটা জায়গা আছে বড় গর্ত বানায়া ওই জায়গার মধ্যে জমা কইরা তারপর আমরা ওই জায়গায় চাপা মাটি দিয়া রাখি, ওই কবরটাকে খালি কইরা যেন আরেকটা লাশ আসলে ওই জায়গায় যেন দাফন করতে পারি। আমরা লাশ উঠাউঠি করি, অনেক লাশ আজকে মাটি দিছে, সন্ধ্যাবেলা ভোর রাতে তারে উঠায়া ফেলাই, এমনও হয় হুজুর। আবার মাঝে মাঝে দেখা গেছে তিন মাস চার মাস পর কাগজ দিয়া পেঁচায়া গন্ধ অবস্থায় আমরা আরেক জায়গায় সরায়া ওখানে আরেকটা লাশ দাফন করি, কারণ লাশ দাফন করার কোনো জায়গা নাই, কর্তৃপক্ষ আমাদেরকে এই নির্দেশ দিয়েছে। কিন্তু হুজুর কসম আল্লাহ, এক মাদ্রাসার তালেবুল ইলমের ঘটনা হুজুর শোনেন, আজিমপুর গোরস, আজিমপুর এতিমখানায় পড়তো এক বালক। এই বালক সে ছিল রাস্তার ফুটপাতে পড়েছিল, তার মায়ের কোনো খবর নাই, বাবার কোনো খবর নাই। ফুটপাত থেকে ধরে কারা যেন তার এই মাদ্রাসায় ভর্তি করে দিয়েছে এতিমখানার ভিতরে। একজন মানুষ তার এতিমখানায় না তুলে দিছে, কিন্তু এই ছেলেটা হুজুর এই যে কিছুদিন আগে যে ডেঙ্গু জ্বরের সরাসরি হয়েছে, সব জায়গায় ডেঙ্গু জ্বর, এই ডেঙ্গু জ্বরে আক্রান্ত হইয়া এই ছেলেটা দেখার মতো কোনো মানুষ নাই। এতিম।
এতিমখানায় পড়েছিল দীর্ঘদিন, ওর চিকিৎসা হয়েছে এতিমখানার পক্ষ থেকে, সরকারি মেডিকেলেও নিয়ে গেছে, কিন্তু কাজ হয় নাই। কারণ ওই রকমের খাবারের মতো ব্যবস্থা ছিল না, তদারকি করার মতো কোনো মানুষ ছিল না। মা কে জানে ও জানে না, ওর বাবাকে ও নিজেও জানে না। এই এতিম অসহায়, একেবারে এতিম, মায়ের পরিচয় নাই, বাবারও পরিচয় নাই, একজন বাবা সব হারা। এই বাচ্চাটার যেদিন সে মারা যায়, এতিমখানার মাদ্রাসায় পড়তো, পরে কবর দেয়, আমরা মনে করছি বেওয়ারিশ লাশ, এটারে সরাইলে কোনো খবর নাই, সব সমস্যা হবে না। সন্ধ্যাবেলা ওরা দাফন করছে, ফজরের আগ দিয়া আগ দিয়া যখন কোনো মানুষ কবরস্থানের আশেপাশে নাই, আমরা কয়েকজন কর্মী মিলে ওর কবরটা খনন করেছি যে লাশটা উঠায়া ওই নর্দমার মধ্যে ফালাই কবরটা আরেকজনের জন্য আমরা প্রস্তুত করে দিব। হুজুর কসম আল্লাহর, আমরা যখন সেখানে মাটি খনন করতেছিলাম, হুজুর আমি প্রথমে ওই কবরের মাটি সরাইতেছিলাম। মাটি কিছুক্ষণ সরানোর পর আমি যখন কিছুক্ষণ মাটি সরাইলাম, হঠাৎ যখন দেখি বাঁশের চালি বের হয়ে গেছে, বাঁশের ফাঁক দিয়ে আমি তাকায়া দেখি মনে হয় হাজার হাজার বাল্বের কোন লাইট, আকাশের সূর্যের যেমন পাওয়ার, চন্দ্রের যেমন পাওয়ার, আমি তাকায়া দেখি কবরের ভিতরে ওই রকমের নূরের আলো কবরের মধ্যে ঝলমল ঝলমল করতেছে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আলেমেরই মাতা পিতা বড় ভাগ্যবান, রোজ হাসরে মাথায় হবে তাজ পরিধান, হাসরেরই কঠিন মাঠে হবে হাহাকার, সেই মুহূর্তে দেখবে সবাই কিনা চমৎকার। প্রশ্ন হবে মুকুট মাথায় কে বা কাহারা, জবাব হবে আলেমেরই মা বাবা তাহারা। সেই মুকুটের জ্যোতি হবে সূর্য থেকে অধিক, যদিও তাহা ওই দুনিয়ার ঘরে করে ঠিক। ওই সমস্ত মাতা পিতা বড় ভাগ্যবান, এই জগতে নেই কেহ হয় তাদেরই সমান। এই জগতে সবার ঊর্ধ্বে এলেমেরই মান, ওই এলেমকে যাকে খুশি আল্লাহ করেন দান। এই এলেমের গুণে আদম সম্মানিত হয়, ফেরেশতারা সেজদা করে কোরআনে তা কয়। এই জগতে যাদের সিনায় দিনী এলেম নাই, তাদের মতো হতভাগা আর তো কেহ নাই। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কর। এ আমার বাবা, ওই কবর খনন করনেওয়ালা চোখের পানি ফালায় আমার কাঁদতেছে, উস্তাদ যখন দেখি ফাঁক দিয়ে আলো উঠতেছে, আমি একটা চিৎকার মারলাম, না না লাশ উঠানো যাবে না, তাড়াতাড়ি করে আমরা কবর দিয়ে কাগজ দিয়ে ঢেকে আবার মাটি দিতে আরম্ভ করলাম। হঠাৎ একজনে শাবল দিয়ে একটু ফাঁক করেছে, ভিতর থেকে এত সুঘ্রাণ বের হয়েছে, আমাদের সকলের নাকের ভিতরে মনে হয় যেন খোদার জান্নাতের ঘ্রাণ আমাদের নাকের ভিতর আসতেছে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার।
এ আমার বাবা, এই জন্য জান্নাতি মানুষ যারা, তাদের কবরের মধ্যে জান্নাতি বিছানা বিছায়া দেওয়া হয়। কোরআনের ছাত্র যারা, ওরা মরতে দেরি। আল্লাহর নবী কয়, মান সালাকা তরিকাই ইয়ালতামিসু ফীহি ইলমান সাখালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। কয় ও মরতে দেরি, আল্লাহর জন্য জান্নাত দিতে দেরি করে না। ও দুনিয়ার জমিন দিয়ে হাঁটলে নূরের ফেরেশতারা ডানা বিছায়া দেয়, কবরে গেলে জান্নাতের বিছানা হয়ে যায়। কয় হুজুর চোখে দেখেছি, এরপর থেকে আর এই লাশ উঠানোর দায়িত্ব আমি নেই নাই, এরপর থেকে আমি অব্যাহতি চেয়েছি, এই কাজ আমি কোনোদিন করতে পারবো না, আমি বিনা পারিশ্রমিকে ওখানে লাশ দাফন করব। হুজুর এরপর থেকে আমি ওই কবরে ঢুকলে সব সময় তার জন্য দোয়া করতাম। হুজুর এখনো পর্যন্ত তার কবরটা ওখানে অক্ষত আছে। এ আমার যুবক ভাই, বুড়া বাবা, তুমিও কবরে যাইবা, আমিও কবরে যাব। ওই পিতা মাতার জীবন ধন্য যেই বাবা হাফেজের বাবা হইয়া কবরে যাবে, হাফেজে কোরআনের বাবাকে আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিয়া দিবে, হাফেজে কোরআনের মাকে আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিয়া দিবে। যেই ছেলের আজকে পাগড়ি নিল না আমার বাবা, ওর মায়ের জীবন ধন্য, বাবার জীবন ধন্য। প্রথমে ওরা দশ জনের পরে চল্লিশ জন জাহান্নামীকে সুপারিশ করে খোদার জান্নাতে নিবে। এই জন্য আজকে কয়টা চার পাঁচটা ছেলে যারা পাগড়ি নিল রে বাবা, এই এক একজন পাগড়িওয়ালা চল্লিশ জনের সুপারিশ করে জান্নাতে নিবে। আমি একজন পাগড়িওয়ালা ছাত্রের সুপারিশ নিয়ে যেই মানুষটা খোদার জান্নাতে যেতে চান, আজকে আমি আপনার কাছে ছোট্ট একটা আবদার জানাই, এই হাফেজে কোরআন তো আপনার দেওয়া অর্থেই, আপনার দেওয়া খানা খাইয়েই তো আজকে হাফেজে কোরআন হইছে। ও যদি জান্নাতে যায়, আপনাকে খোদার জান্নাতে নিয়ে যাবে বাবা। এ আমার বাবা, এই জন্য নিজে আলেম হতে পারো নাই, সন্তানকে আলেম বানাও। এ বাবা, সন্তানকে আলেম বানাইতে পারো নাই, অন্তত আলেমকে মহব্বত করো। আলেম কি বলে আলেমের কথাগুলো শোনো, অথবা বাবা আলেমের সঙ্গী হয়ে যাও। তুমি যদি এই কাজগুলো করতে পারো, কিয়ামতের ময়দানে আলেম ওলামার সঙ্গী বানায়া হক্কানি আলেমের সাথে তোমাকে আমাকে জান্নাতি বানাবেন যিনি, তিনি কে? এই জন্য এই বাবার জীবন ধন্য, যেই বাবার সন্তানটা এই এলাইল ফোরকানিয়া হাফিজিয়া মাদ্রাসায় লিল্লা বোর্ডিং এ পড়াশোনা করে, ওই বাবার কপাল ভালো, নসিব ভালো। ওই মায়ের জীবন ধন্য, যেই মায়ের সন্তানটা এই মাদ্রাসায় পড়াশোনা করে। এই যে পাশেই কবরস্থান রে বাবা, ওই কবরের মধ্যে যেই মা ঘুমায়, ওই মা জানে যে আমার একটা সন্তান, আমার একটা নাতি মাদ্রাসায় পড়ে, যার বরকতে আমি কত সুখে আছি। এ আমার বাবা, এই জন্য মরার আগে অন্তত নিজে যদি আলেম হতে না পারো, সন্তানকে আলেম বানাও, অথবা আলেমের বন্ধু হয়ে যাও, আলেমের সাহায্যকারী হয়ে যাও, একজন এতিমের সাহায্যকারী হয়ে যাও। এ বাবা অনেক গরিব অসহায়, খানা খাইতে পায় না, এ বাবা ভালো কোনো বস্ত্র পরতে পারে না, শীতের কোনো কাপড় নাই, ওই মানুষটাকেও তুমি শীত বস্ত্র দাও, এক মুঠো খাবার তার মুখে তুলে দাও। আল্লাহর নবী বলে, যারা এতিমের মুখে খাবার তুলে দেয়, এতিমের মাথা গুজার ঠাই করে দেয়, যারা এতিমের জন্য লালন পালনের দায়িত্ব নেয়, আল্লাহর নবী বলে আমি মুহাম্মদ কিয়ামতের ময়দানে আনা ওয়া কাফিলুল ইয়াতীমি কাহাতাইনি ফিল জান্নাহ, আমি মুহাম্মদ ওই মানুষটাকে নিয়া এই দুই আঙ্গুল যেমন পাশাপাশি, আমি মুহাম্মদ একই সাথে একই সাথে ওই মানুষটাকে নিয়ে খোদার জান্নাতে থাকবো। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। এ আমার বাবা, তোমরা তো জানো না ওই বাবার জীবন কত ধন্য, ওই মায়ের জীবন কত ধন্য, একজন হাফেজে কোরআনের বাবার জীবন কত ধন্য।